কলকাতার সোদপুরে ১০০ ফুটের দুর্গা উদ্বোধন হলো এবং সেখানে জাঁকজমক করে পুজো হচ্ছে। এদিকে রানাঘাটের কামালপুরের ১১২ ফুটের দুর্গা বন্ধ করে দেওয়া হলো। ১০০ ফুটও না, ওটা শোনা যাচ্ছে ১০৫ ফুট আর এটা ১১২, ৭ ফুটের ডিফারেন্স। তাহলে কলকাতা বলে সেটা গ্র্যান্ট করা গেল, অনুমোদন দিতে পারলো, প্রশাসনের কোনো সমস্যা নেই। আর একটা গ্রামের পুজো বলেই কি তাহলে এটার অনুমোদন না? প্রশ্ন তো উঠবেই। গ্রাম বলেই কি শুধু অবহেলার শিকার? কলকাতা হলে কোনো দোষ নেই, ১০০ ফুটের দুর্গা নিয়ে প্রশাসনের কোনো আপত্তি নেই সেখানে। আমি স্ক্রিনে দুটো দুর্গাই দেখাচ্ছি, সোদপুরের যে ক্লাব সেখানকার পুজোটার ছবি দেখাচ্ছি দেখুন। আর এদিকে বিষাদ, একদিকে আনন্দ আর একদিক বিষাদ দেখুন। অর্থাৎ এই গ্রামের সাধারণ গরিব গুরব খেটে খাওয়া মানুষগুলো নিজেদের শ্রমের পয়সায়, দিনমজুরি ক্ষেত মজুরের পয়সায়, কৃষকের পয়সায় দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে এরা একটা প্রচেষ্টা করেছিল যে না কটা দিন আনন্দ করবে। পাড়ার মা বোনেরা, এমনকি যে শিল্পীরা, তারা খুব স্বল্প পারিশ্রমিকে কাজ করছিলেন। কোনো বড় অ্যাম্বাসেডার নেই, বড় কোনো ক্লাব নয়, ঝাঁ চকচকে ক্লাব ঘর নয়, তথাকথিত চাকচিক্য নেই বলেই কি অবহেলা? নাকি সে চিরাচরিত পশ্চিমবঙ্গ মানেই কলকাতা, আর বাকি মফস্বল গ্রাম, এখানে আমরা শুধু ভোটার, জনগণ, আমরা মানুষের পর্যায়ে নই, তাই তো? কি মনে করেছে প্রশাসন? আপনাদের কি মনে হয়? আমার কিন্তু তাই এটা আক্ষেপ নয় শুধু, আমি দেখছিলাম যে কলকাতার সোদপুরের মতন জায়গায় যদি ১০০ ফুটের দুর্গা, ওখানে তো কনজেস্টিক এরিয়া, আরো বেশি শহর ঘন গিন্নি বসতি, আর গ্রামের খোলা উন্মুক্ত মাঠ, শুধুমাত্র রাস্তাটা কেন ১২ ফুট ১৩ ফুটের, সেই অজুহাতে এত বড় একটা উৎসব সব প্রায় কমপ্লিট হয়ে গেছিল, সেই পুজোটা বন্ধ করে দেওয়া গেল। একই সাথে এখানে বোধনের আগেই বিসর্জন, আর ওদিকে খুশি, ওখানে প্রশাসনের কোনো সমস্যা নেই। বাহ, কি সুন্দর ব্যাপার না? বরাবরই প্রশাসনের কাছে আমরা যারা জেলা বা ছোট শহরগুলোতে থাকি বা আমার মতন যারা গ্রামে থাকেন, আমরা একবার ভাবুন তো, সব ক্ষেত্রে তো বৈষম্যের শিকার আগাগোড়াই আগাগোড়াই। মিডিয়াও দেখবেন কলকাতা মানেই সব, বাদ বাকি আমরা তো আর কি পশ্চিমবঙ্গের বাইরে পড়ে গেছি। শুধু ভোট আসলে আমাদের মনে পড়ে, আমাদের আর কোনো দাম আছে বলে মনে হয় না। কেন এই বৈষম্য সব ক্ষেত্রে? এই পুজোটা হতে দিল না, তাহলে ওই ১০০ ফুটের দুর্গা সেটার অনুমোদন কি করে পেল? এই প্রশ্নটা আমিও তুলছি, আপনারা তুলবেন না? আপনাদের মনে আসছে না এটা? নাকি ওই দুর্গাটাকে মাইলেজ পাইয়ে দেওয়ার জন্যই এটাকে বন্ধ করা? আমি কিন্তু ডিপ্লোম্যাটিক বুঝি না, আমার মনে হচ্ছে একটা এলাকাবাসী হিসেবে এই প্রশ্নটা অনেকের মধ্যে উঠছে যে তাহলে ওইটা, এই যে সবচেয়ে বড় দুর্গা হচ্ছে ১০৫ ফুটের, এইটা যদি রানাঘাটেরটা ১১২ ফুট হতো তাহলে তোর এটা ১ নম্বর হতো না। তাহলে কি শুধুমাত্র ওটাকে ফার্স্ট করে তোলার জন্যই এটাকে দবিয়ে দেওয়া? মানে আমি তোমার আগে দৌড়ে যেতে পারছি না, আমার সে ক্ষমতা নেই, তাহলে উপায় কি? তোমাকে ল্যাং মেরে ফেলে দিলাম বা পা টেনে ধরলাম।
এইভাবে প্রথম হওয়াটা কি খুব দরকার ছিল? আরে বলতেন আমরা না মাটি খুঁড়ে 20 ফুট নিচের থেকে শুরু করতাম, আমরা 111 ফুটের জায়গায় 90 ফুট করতাম। সলিউশন দিতেন একটা প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন, সেটা তো দিলেন না। আপনাদের কাছে শুধু কলকাতা, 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 এটাই সব। আমরা কি রাজ্যের মানুষ নই? আমরা কি ভোট দিই না? আমরা কি ট্যাক্স দিই না? আমরা কি পশ্চিমবঙ্গে থাকি না? আমরা কি ভারতবর্ষে থাকি না? মিডিয়াও দেখেছি তাই, শুধু কলকাতা কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক, সব কিছু কলকাতা নিয়ে আছে। নাকি এখানে আরো একটি রহস্য, আমাদের যে নির্ভয়া বোনটি যে আরজি করে যাকে খুন ধর্ষণ করা হয়েছে, তার বাড়িও শুনেছি সোদপুরে। তাহলে বিষয়টাকে কি একটু হালকা করার জন্য ওই পুজোটাকে একটু তোল্লাই দেওয়ার চেষ্টা করা? আমি জানি না, এটা আমার মনে হচ্ছে, অনেকের কাছে শুনছি, নাকি এইরকম কোনো সমীকরণ আছে? দুটোই বন্ধ হতো, মানতাম যে হ্যাঁ প্রশাসন এইরকম রিস্ক নেবে না। ওই রকম শহরে যদি 100 ফুটের 105 ফুটের দুর্গা হতে পারে, আমাদের গ্রাম ফাঁকা মাঠ, চাষিরা নিজেদের জমি ছেড়ে দিয়েছে, এলাকাবাসী মা বোনেরা দিনরাত এক করে দিয়েছে, ভাটা করেছে, প্রার্থনা করেছে, হাত জোড় করেছে, আমাদের পুজোটা যে কোনো মূল্যে হতে দিন। কেন আমরা গ্রামের মানুষ বলে কি মানুষ নই? পশ্চিমবঙ্গে কি কলকাতার বাইরে আর কোনো পশ্চিমবঙ্গের অস্তিত্ব নেই? আমরা কি আপনাদের দান দয়ায় চলি, নাকি আমাদের মানুষ বলেই মনে হয় না? একজন গ্রামের একজন অধিবাসী, খুব সাধারণ মূর্খ গরিব মানুষ হিসেবে আমার এই প্রশ্নটা আপনাদের কাছেও থাকলো, আপনারাও একবার প্রশ্নটা করুন তো। শুধু নদিয়াবাসী নয়, সারা পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত গ্রাম কেন অবহেলিত থাকবে? কেন আমরা প্রশাসনের মানে ছাগলের তৃতীয় বাচ্চার মতন আমরা ট্রিট পাবো বরাবর? এটাই আমার আজকে আক্ষেপ। যদি ভালো লাগে কথাগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।